হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন Reaction video নিয়ে। তো আজকের বিষয় হলো বাইবেলের নূহ নবীর নৌকার বিষয়ে সমস্ত বর্ণনা ভুল, কেবলমাত্র কুরআনের বর্ণনা সঠিক। এই বিষয়ে ডক্টর জাকির নায়েকের কি বক্তব্য, চলুন সেটা এক নজরে দেশে দেখে আসা যাক। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক।
মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আমি ডক্টর ক্যাম্পবেলকে প্রশ্ন করতে চাই যে বুক অব জেনেসিসে নূহ নবীর সময়কার সেই মহাপ্লাবনের কথা বলা হয়েছে। এখানে বলা আছে যে বন্যার পানি পুরো পৃথিবীকে ঢেকে ফেলেছিল, যাবতীয় সৃষ্টি আর সব পাহাড় পর্বতই পানিতে ডুবে গিয়েছিল। আরও আছে যে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা ডুবে গিয়েছিল, আর সেটা ছিল পনেরো কিউবিট। আরবিতে সেটা হলো পনেরো ফিট, অর্থাৎ কদম। কিন্তু বিজ্ঞান আমাদের বলে যে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা পনেরো ফিট নয়, পাহাড় আসলে তার চেয়ে অনেক উঁচু। আসলে জেনেসিসে একথা কেন বলা হয়েছে যে বন্যার পানিতে সব ডুবে গিয়েছিল, সব পাহাড় ডুবে গিয়েছিল আর সবচেয়ে উঁচুটা পনেরো ফিট?
আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমার ধারণা এই উচ্চতাটা হলো পাহাড়ের উপরের উচ্চতা। যদি সবচেয়ে উঁচু পাহাড়টা তিন হাজার মিটার উঁচু হয়ে থাকে, তাহলে বন্যার পানি তার পনেরো ফিট উঁচুতে ছিল।
কিন্তু সেখানে তো
যাই হোক
ভাই, দয়া করে বক্তা উত্তর দেওয়ার সময় কোনো প্রশ্ন মাঝখানে করবেন না প্লিজ। আপনি আপনার প্রশ্নটা করে থেমে যান, তারপর বক্তাকে ওনার মতো করে প্রশ্নের উত্তরটা দিতে দেন। ধন্যবাদ।
আর আপনারাও দেখতে পাবেন যে পবিত্র কোরআনেও একই ধরনের কথা বলা হয়েছে, যে সূরা হুদের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা আছে যে পর্বত প্রমাণ তরঙ্গের মধ্যে সেই নৌকাটি তাদের নিয়ে বয়ে চলল। আর তারপর তারপর কোরআনে আরেক জায়গায় নবীদের একটা তালিকা দেওয়া আছে, নুহের আগে কোনো নবী আসেননি। আর তাই অবশ্য আমরা জানি আদমও নবী হতে পারেন, তবে নুহের নামটাও তালিকায় আছে। আর আমার ধারণা কোরআনেও একই কথা বলা হয়েছে যে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল।
ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল নূহ আলাইহিস সালাম সম্পর্কে বললেন, আমি এখানে বাইবেল সম্পর্কে আলোচনা করব একমত হয়ে আর কোরআনের সাথে ভিন্ন মত হয়ে, আর তারপর জানি আলহামদুলিল্লাহ কোরআন এই পরীক্ষায় পাশ করবে। আর যদি ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের কথা মেনে নিই, ধরেন মেনে নিলাম যে উনি ঠিক, যে বন্যার পানি ছিল পাহাড়ের পনেরো ফিট উপরে, কিন্তু বুক অব জেনেসিস বলছে সাত নম্বর অধ্যায়ের উনিশশো বিশ অনুচ্ছেদে আছে যে পুরো পৃথিবী বন্যার পানিতে ডুবে গিয়েছিল। আর এরপরে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানতে পারি নূহ আলাইহিস সালামের সময়টাকে বিজ্ঞানীরা হিসেব করে বের করেছেন। এই সময়টা খ্রিস্টপূর্ব বাইশ শতক থেকে একুশ শতকের মধ্যে। আজকের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানতে পারি যে ব্যাবিলনের তৃতীয় রাজবংশের সম্রাটরা আর মিশরের একাদশ রাজবংশের ফারাওরা খ্রিস্টপূর্ব বাইশ শতক আর একুশ শতক রাজত্ব করেছে, আর সেখানে কোনো বন্যা হয়নি, মহাপ্লাবন হয়নি। আজকের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলে যে এটা অসম্ভব। খ্রিস্টপূর্ব বাইশ শতক থেকে একুশ শতকের মহাপ্লাবনে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল। কোরআন এখানে কি বলছে? কোরআন কি বলছে? এক নম্বর পয়েন্ট, কোরআনে কোনো সময়ের উল্লেখ নেই। এটা কি খ্রিস্টপূর্ব একুশ শতক নাকি পঞ্চাশ শতক, এমন কোনো উল্লেখ নেই। দুই নম্বর পয়েন্ট, কোরআনে কোথাও বলা হয়নি যে পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল। এখানে বলা হচ্ছে নূহ আলাইহিস সালাম আর তার কওমের লোকজনের কথা, তার গোত্রের কথা। হতে পারে অল্প কিছু লোকজন অথবা অনেকগুলো লোকজন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে, আর প্রত্নতাত্ত্বিকরাও বলেন যে তাদের কোনো আপত্তি নেই, এটা হতে পারে যে পৃথিবী কিছু অংশ পানিতে ডুবে গিয়েছিল, কিন্তু পুরো পৃথিবী এটা অসম্ভব। তাই আলহামদুলিল্লাহ কোরআনের কথার সাথে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যথেষ্ট মিল রয়েছে, কিন্তু বাইবেলের নেই। এছাড়াও বাইবেলে আছে জেনেসিসের ছয় নম্বর অধ্যায় পনেরো ও ষোলো নম্বর অনুচ্ছেদে, এখানে সৃষ্টিকর্তা নূহ আলাইহিস সালামকে বলেছেন তুমি একটা নৌকা বানাও, নৌকার মাপটাও দেওয়া আছে, তিনশো কিউবিট লম্বা, পঞ্চাশ কিউবিট চওড়া আর তিরিশ কিউবিট উঁচু। এক কিউবিট মানে দেড় ফুট। ভাই এটা ভুল বলেছিলেন, এটা হলো দেড় ফুট। আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে চারশো পঞ্চাশ ফুট লম্বা, পঁচাত্তর ফিট চওড়া আর আনুমানিক পঁয়তাল্লিশ ফিট উঁচু। উচ্চতা হলো তিরিশ কিউবিট। নৌকাটার ঘনত্ব হিসেব করে বের করেছি, এই ঘনত্বটা প্রায় পনেরো লক্ষ কিউবিক ফিট আর আয়তন হলো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর বাইবেল বলছে নৌকায় তিনতলা ছিল, একতলা, দুইতলা, তিনতলা। তাহলে তিন দিয়ে গুণ করলে পাবেন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা হলো আয়তন। চিন্তা করেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর এক জোড়া করে সেই নৌকায় উঠেছিল যেটার আয়তন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট। চিন্তা করেন, এটা কি সম্ভব? পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে। যদি বলি এই অডিটোরিয়ামে আজকে দশ লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? আমার মনে আছে গত বছরের কথা, কেরালাতে একটা লেকচার দিয়েছিলাম, সেখানে দশ লক্ষ লোক এসেছিল। সেটাই ছিল আমার সবচেয়ে বড় সমাবেশ, আলহামদুলিল্লাহ। দশ লক্ষ মানুষ, আমি মানুষজনের শেষ দেখি না। সেটা কোনো অডিটোরিয়ামে হয়নি, হয়েছিল একটা বড় বিচে। সবাইকে দেখতে পাচ্ছিলাম না, শুধু সামনের কয়েকজনকে দেখেছিলাম, কয়েকজনকে দেখেছিলাম। সেখানে দশ লক্ষ মানুষ ছিল। আপনারা ভিডিও ক্যাসেট দেখলে বুঝবেন দশ লক্ষ আসলে কত বিশাল। যেমন আরাফাতের ময়দানে হজের সময় পঁচিশ লক্ষ লোক একত্রিত হয়, কিন্তু এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে অথবা পনেরো লক্ষ কিউবিক ফিটের মধ্যে এটা কোনোভাবেই সম্ভব না। আর এভাবে সবাই চল্লিশ দিন সেখানে ছিল, খাচ্ছে, প্রকৃতিটাকে সাড়া দিচ্ছে। যদি বলি এখানে দশ লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন?
তাই নিরপেক্ষভাবে বলতে গেলে বাইবেলের মধ্যে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে।
ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন।